হায় রে সুমি, কি করলি তুই এটা? কোথায় গিয়ে ভাবটা নিলি? জায়গা মতো গিয়ে আকামটা করে ফেললি। কি দরকার ছিল? তুই কি মরে যাচ্ছিস? মরে যাচ্ছিস তুই? এখন তো কত সময় আছে। ইস, কতবার বুঝালাম নিজেকে নিজে যে এখন ভাব নেওয়ার দরকার নাই, আগে বিখ্যাত হ, আগে বিখ্যাত হ, বিখ্যাত হ, বিখ্যাত হবি, তারপর গিয়ে ভাবটা নিবি। কি যে করলাম! না না না, ভিতর থেকে ভাবটা বের হয়ে গেল। হায় রে কপাল। না, হতাশ হলে চলবে না সুমি, তোকে তো ডিজাইনার হতেই হবে। কালকে আবার যাব, গিয়ে স্যারকে যেভাবে হোক না কেন ম্যানেজ করতেই হবে। এমন ছাকানাকা জামা পরে যাব, এমন ফ্যাশন দেখাবো, স্যার মিনিটে মিনিটে ইমপ্রেস হয়ে যায়। না, সাথে কিছু পড়ালেখা করে নিয়ে যেতে হবে।